আসসালামু আলাইকুম, গ্লোবাল ভিলেজ কম্পিউটার ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি সিরাজুল শিহাব আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে আপনার মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড কী করে বাড়িয়ে নিতে পারেন। এর পূর্বে আমি কিছু কথা বলে নিচ্ছি এ ব্যাপারে, যেটা হচ্ছে আপনি ধরুন 4G কিংবা 3G নেটওয়ার্কের আওতায় রয়েছেন, কিন্তু আপনি পর্যাপ্ত ইন্টারনেট স্পিডটা পাচ্ছেন না আপনার ফোনে। তো সেজন্য এই ট্রিক্সটা আপনার 100% কাজে লাগবে এবং আপনি এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো এটা বিশেষ করে আপনি যদি মনে করেন যে এটা আমার ফোনে আমি 3G area রয়েছে, আমি 5G internet এখান থেকে নিব, বা আপনি 4G area রয়েছেন, আপনি 5G internet চাচ্ছেন, বিষয়টা মোটেও তেমন না। আপনি 4G area থাকলে আপনি 4G ইন্টারনেটটা যাতে পান, যদি এখান থেকে কম ইন্টারনেট স্পিড আপনার হয় তাহলে আপনি আপনার ইন্টারনেট স্পিডটা অবশ্যই বেড়ে যাবে। তো সেই বিষয়টি আজকে দেখব। তো এর আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন আমরা মোবাইল ইন্টারফেসে চলে যাই।
তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। প্রথমেই আমাদেরকে একটি কনফিগারেশন করে নিতে হবে। এর জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মোবাইল থেকে সেটিংসে চলে যেতে হবে। আমি মোবাইলের সেটিংসে গেলাম এবং এখান থেকে কানেকশনস নামে একটা অপশন আছে, এখানে আমি চলে যাব। আমার মোবাইলের প্রথমেই কানেকশনস নামক অপশনটি পেয়ে গেলাম, বাট আপনার ফোনে অন্য জায়গায় পেতে পারেন, একটু খুঁজে নেবেন আশা করছি। তো এখান থেকে আমি চলে যাব মোবাইল নেটওয়ার্কস নামে যে অপশনটি রয়েছে এখানে চলে গেলাম এবং এখান থেকে দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেমস নামে একটা অপশন রয়েছে, আমি এখানে যাব এবং এখান থেকে আমি একটি সেটিংস এখানে করে নেব। এখানে অ্যাড একটি বাটন রয়েছে, অ্যাড বাটনে ক্লিক করলাম এবং এখান থেকে দেখুন নেইমে যখন আমি যাব এখানে আমি লিখব 8.8.4.4, এই একটি নাম্বার, এটি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। এই নাম্বারটি এখানে দিয়ে ওকে করব এবং APN আমি যেটা লিখব সেটা হচ্ছে 8.8.4.4 এবং এখানে লিখে দিব 5G and লিখব not 4G, not 4G লিখে ওকে করলাম। ওকে করার পরে এখান থেকে আমি একটু স্ক্রল করব, এখানে সার্ভার নামে একটা অপশন আছে, এখানে আমি টাইপ করব www.google.com, এই একটি সার্ভার, এই সার্ভারটা লিখে ওকে করলাম এবং আমরা আরও একটু নিচে স্ক্রল করব, এখানে দেখুন APN protocol নামে একটা অপশন আছে, এখানে APN প্রোটোকলে গিয়ে IPv4/IPv6 এই অপশনটি ক্লিক করে দিব এবং APN roaming protocol যে অপশনটি আছে এখানেও সেম জিনিসটা আমি সেট করে দিব। এবং এখান থেকে দেখুন এখানে বেয়ারার নামে একটা অপশন আছে, এই অপশনটি ওপেন করার পরে এখান থেকে যেটাতে টিকমার্ক আছে এটা থাকবে অবশ্যই, এবং LTE and HSPAP এই অপশনটি সিলেক্ট করে দেব এবং এখান থেকে দেখুন নিচে একটু স্ক্রল করার পর 1x RTT এই অপশনটিতে সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে ওকে করব। ওকে করে দেখুন এইখানে যে আমি থ্রি ডট বাটনটি রয়েছে এখানে ক্লিক করে এখান থেকে সেভ করে দিব। এবার এটাকে আমি অবশ্যই ডিফল্টভাবে সেট করে নেব। ডিফল্টভাবে সেট করার জন্য এখানে যেটি বাটন রয়েছে এখানে ক্লিক করে দিলে এটা ডিফল্টভাবে সেট হয়ে যাবে। এবার আমাদের কাজ শেষ। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মোবাইলটাকে রেজিস্টার দিয়ে নিলেই আমাদের কাজ শেষ। এরপরে আমরা আমাদের মোবাইলটি অবশ্যই ভালো একটি স্পিড লক্ষ্য করতে পারবো। এটা আপনারা একটু চেক করে দেখবেন, আশা করছি এটা অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তা আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং এই বিষয়টি অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে দেখবেন 100% কাজ করবে। এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ে ভিডিও চান সে ব্যাপারে আমাদের কমেন্ট করে জানান, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।